পবিত্র Kaba Sharif এমন একটা জায়গা যার উপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উড়ে যায়নি, দুনিয়ার কোনো বিমানও তার উপর দিয়ে যেতে পারেনি। কুদরতি দৃষ্টিকোণ থেকেও তার অবস্থান এমনই যে তার উপর চন্দ্র সূর্য ও অবস্থান করতে পারে না। কুরআন এবং বিজ্ঞান প্রমাণ করেছে যে গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু ওই স্থান যেখানে খানায়ে Kaba Sharif. মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এ এক বিস্ময়কর সৃষ্টি। মুসলমানদের কেবলা Kaba Sharif. প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান কাবা ঘর তাওয়াফ করতে মক্কায় গমন করেন। পৃথিবীতে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা কাবা ঘর নির্মাণ করেন। কাবা ঘরকে উল্লেখ করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলেন, নিশ্চয় সর্বপ্রথম ঘর যা মানুষের ইবাদত রূপে নিরূপিত হয়েছে তা ওই ঘর যা মক্কাতে অবস্থিত। কাবা ঘরটি আল্লাহ তাআলার আরশে মুআল্লার ছায়াতলে সোজাসুজি বাইতুল মামুরের আকৃতি অনুসারে স্থাপন করেন। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম উভয়ই আল্লাহ তাআলার কাছে ইবাদতের জন্য একটি মসজিদের প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে পবিত্র কাবা ঘর স্থাপন করেন। এখানে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন। সুয়াব উল ইমান হাদিস গ্রন্থ এর অনেক তাফসিরবিদের মতে মানব সৃষ্টির বহু আগে মহান আল্লাহ তাআলা কাবা ঘর সৃষ্টি করেন। তাফসিরবিদ মুজাহিদ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে 2000 বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের একটি হাদিসে হযরত আবু যর গিফারি হতে বর্ণনা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম, এরপরের মসজিদ হল মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের 40 বছর পর মসজিদে আকসা নির্মিত হয়। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হল, শত শত বছর অতিবাহিত হল। আল্লাহর বান্দারা কাবা ঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত। এ কাবা ঘরে সমবেত হয়ে কাবা ঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতার ঘোষণা দিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নেয়ামাতা লাকা ওয়ালা মুলক লাশারিকা লাকা লাব্বাইক।
এভাবে চলতে চলতে দিন গত হতে থাকলো। এরপর হযরত শীষ আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একাত্মবাদের সংখ্যা বাড়তে থাকলো। এরপর kaba sharif নির্মাণ বা পুনর্নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের বংশ থেকে একটি অনুগত দল সৃষ্টি করো, আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্যে থেকেই তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি মহাপরাক্রমশালী। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশ হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেন। এরপর কয়েকশো বছর গত হলো, পবিত্র কাবা ঘর সংস্কার করল আমালিকা সম্প্রদায়। তারপর আরো শত শত বছর কিংবা হাজার হাজার বছর পরে কাবা ঘর সংস্কার করল মক্কার জুরহাস সম্প্রদায়। আরবের অর্থাৎ মক্কায় যে সকল গোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতিপত্তি ছিল তাদের দায়িত্বে থাকত kaba sharif রক্ষণাবেক্ষণের। এ দায়িত্ব পালনকে তারা সম্মানিত ও গর্বের মনে করত। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হলো। kaba sharif ও কাবা ঘরকে সংস্কার করলেন মুজার সম্প্রদায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির 5 বছর আগে কাবা ঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কুরাইশ বংশ। এক কুরাইশ বংশেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা kaba sharif সংস্কারের পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলের সম্মতিক্রমে আল্লাহর রাসূল কাবা গৃহে হাজরে আসওয়াদ কাবা শরীফে স্থাপন করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেরি অবস্থায় 64 হিজরিতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাহমাতুল্লাহ আলাইহি kaba sharif সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ 74 হিজরিতে kaba sharif সংস্কার করেন। সুদীর্ঘ 1400 বছরে কাবা গৃহে কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবা ঘরের চারপাশে অবস্থিত মসজিদে হারামের পরিবর্ধন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সৌদি রাজ পরিবারের। ভৌগোলিক দিক থেকে মক্কা ও আরব উপদ্বীপ, এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মধ্যস্থলে অবস্থিত।
মক্কা নগরী পৃথিবীর কেন্দ্রস্থলে হওয়ায় মহান আল্লাহ কাবা ঘর মক্কাতেই স্থাপন করেন। পবিত্র হজ পালন করতে লক্ষ লক্ষ মুসলমান মক্কা শরীফে গমন করেন। জিলহজ মাসের 8 থেকে 12 তারিখের মধ্যে মূল হজ অনুষ্ঠিত হয়। জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহার দিন। এদিন কুরবানি দিতে হয়, যা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর স্মৃতি বহন করে চলছে হাজার হাজার বছর ধরে। জমজম কূপ ও ঠিক তেমনি হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও তার মা বিবি হাজারা আলাইহি ওয়াসাল্লাম এর স্মৃতি বহন করে চলছে। এ জমজম কূপ মহান আল্লাহ তাআলার কুদরতের অপরূপ ক্ষমতার বহিঃপ্রকাশ মাত্র। হজ মুসলমানদের ইমানের অন্যতম স্তম্ভ। আরবের মক্কা নগরীর পবিত্র কাবা ঘর হেফাজতের মালিক মহান আল্লাহ তাআলা নিজেই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন এবং সবাইকে হেফাজতে রাখুন। ইসলামী শরীয়ত মতে জীবনযাপন করুন। Bangla TV.com চ্যানেলের সাথে থাকুন। বিনোদন, স্বাস্থ্য, ফ্যাশন, রূপচর্চা, তথ্য প্রযুক্তি, ক্রিকেট আর বাংলাদেশ সহ চলমান জগতের তাজা খবর ও মজার মজার তথ্য জানতে Bangla TV.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, Bangla TV.com চ্যানেলের সাথে থাকুন।